মালদা জেলা INTTUC এবং All Bengal Security and Allied Worksmen ইউনিয়নের প্রথম সাংগঠনিক সাধারণ সভা এবং আগামী দশই মার্চের ব্রিগেড সমাবেশের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল মালদা মেডিকেল কলেজের থিয়েটার হলে। এই সভায় উপস্থিত ছিলেন INTTUC পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শুভজিৎ মিত্র, একশো দুই ও একশো আট অ্যাম্বুলেন্সের রাজ্য সভাপতি অসীম ধর, INTTUC মালদা জেলার সভাপতি শুভদীপ সান্যাল, পুরাতন মালদা পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম, কাউন্সিলর গৌতম দাস সহ আইএনটিটিইউসির বিভিন্ন ব্লক এবং শহর সভাপতি। মূলত একশো দিনের কাজের বকেয়া আদায়ের দাবিতে আগামী দশই মার্চ কলকাতা ব্রিগেডে হতে চলা তৃণমূলের জনগর্জন সমাবেশকে সামনে রেখে এই প্রস্তুতি সভা বলে জানান জেলা INTTUC সভাপতি শুভদীপ সান্যাল।
হাসপাতালে শ্রমিক কর্মচারীরা সবচাইতে বেশি এখানটাতে আমাদের বঞ্চিত হয়েছে এবং আমরা দেখেছি এখানটাতে বিশেষ করে আমাদের এখানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সিকিউরিটিতে যে সমস্ত আমাদের শ্রমিক বন্ধুরা কাজ করেন, এই এখানে কোথাও কোনো ঘটনা ঘটলেই আমাদের অনেক শ্রমিক বন্ধুদেরকে তার বিনা দোষে তাদেরকে কর্ম তাদের কাজ থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। সময় মতো সেই সমস্ত আমাদের হাসপাতালের সিকিউরিটির শ্রমিক কর্মচারীরা তাদের ন্যায্য বেতন পাচ্ছে না। এইখানে আমাদের গ্রুপ ডি স্টাফ হাসপাতালের দীর্ঘ তাদের প্রায় এক বছর।
দুটি কথা বলবো। একটা হচ্ছে, মনে রাখবেন, আমরা শ্রমিক মানুষের, খেটে খাওয়া মেহনতি মানুষের অধিকার অর্জনের জন্য INTTUC করছি। একটি বাংলায় কথা আছে যে অধিকার কে কাকে দেয়, অধিকার কেড়ে নিতে হয়। আমাদের অধিকার মালিকের বিরুদ্ধে আমরা লড়াই করে আমরা কেড়ে নেব। কোনো মালিক পক্ষ পৃথিবীর কোথাও শ্রমিকের প্রতি বঞ্চনা তারা করবেই এবং থাকবেই, এবং যত বেশি চাইবে তারা সেখান থেকে মুনাফা অর্জনের চেষ্টা করবে। কিন্তু আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা INTTUC কে সামনে রেখে সেই পতাকাকে ঊর্ধ্বে ধরে সেই অধিকারকে ছিনিয়ে নেব। এই জন্যই তো আমরা INTTUC.
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.